অভিযোগ হচ্ছে, কালকে আমরা এখানে ফ্লেক্সটা লাগিয়েছিলাম, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফ্লেক্স, আর নিচে ছিল অর্জুন সিং আমাদের প্রার্থী।
কোথায়?
আর এখানকার যে একজন দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তা আমাদের ভোলা, তার ভোলার সৌজন্যেই ব্যানারটা তৈরি হয়েছিল। ওখানে আরও দুখানা ব্যানার আছে, যদিও ওগুলো ওইভাবেই রয়েছে, কিন্তু এখানকার ব্যানাররা যারা ছিঁড়েছে তাদেরকে চিহ্নিত করতে আমাদের বেশি সময় লাগবে না। কিন্তু এই যে ব্যানার ছেঁড়া, পোস্টার ছেঁড়া, যদি সম্ভব হয় সামনে এসে ছিঁড়ুক, যারা দূরে রাতের অন্ধকারে লুকিয়ে এইসব কাজগুলো করছে, এগুলো আমার মনে হয় না। তৃণমূলের খাতা তো বন্ধ হয়ে গেছেই। অভিষেক ব্যানার্জি গতকাল একটা প্রেস বিবৃতি দিয়েছে, দেখবেন ওদের রাজনৈতিক দৈন্যতা সমস্ত ব্যাপারে প্রকাশ্যে চলে এসছে যে অমিত শাহজি বাংলা ভালো বলতে পারেন না। অমিত শাহজি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, উড়িষ্যায় গিয়ে তাকে বক্তব্য রাখতে হয়, তা গুজরাটে গিয়ে বক্তব্য রাখতে হয়, মারাঠিদের সামনে বক্তব্য রাখতে হয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলায় এসে বা কিভাবে কথা বলবে তার জন্য ব্যঙ্গাত্মক কথা অভিষেক ব্যানার্জি বারবার বালুরঘাটকে কি বলেছে ওটা বারবার উল্লেখ করে রাজনৈতিক দৈন্যতা, মানে তৃণমূলের আর কোনো এজেন্ডা নেই, তৃণমূল সমাপ্ত। তো তৃণমূল কংগ্রেস একটা চোর, দুর্নীতিবাজ, আর এই ধরনের ফ্লেক্স ছেঁড়া, ব্যানার ছেঁড়া, ফেস্টুন ছেঁড়া, এর মাধ্যম দিয়ে রাজনৈতিক তাদের যে একটা সন্ত্রাস তৈরি করে মানুষের মনের মধ্যে ভয় তৈরি করে যে রাজনৈতিক এজেন্ডা চালাতে চাইছে, এইবার মনে হয় তাদের খাতা বন্ধ।
এটা কত নম্বর? এটা কত নম্বর?
হালিশহর 7 নম্বর ওয়ার্ড,
এটা কি পাড়া বলে
শহর সাথে একটা হ্যাঁ, এটা
হালিশহর মেলপুকুর।
ব্যানারটা?
কালকে আমরা ব্যানারটা লাগিয়েছিলাম। তো কাল রাত 1:30 থেকে 2টোর মধ্যে এই ব্যানারটা ওরা ছিঁড়েছে। তো এই অঞ্চলে মানুষের সাথে আমাদের man to man, heart to heart contact আছে। ওরা এটা জেনে বুঝেই ওরা ভয় পেয়ে এরকম করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। এই অঞ্চলে মানুষকে যে সন্ত্রাস ওরা করার চেষ্টা করছে, এটা তৃণমূলের দুষ্কৃতীরাই রাতের অন্ধকারে করছে।
কারা করছে জানো? হুম।
তো মানুষ আর সন্ত্রাসখালি কিংবা সন্দেশখালি চায় না, মানুষ এখন দুয়ারে অযোধ্যা চায়।
আচ্ছা,
এটা জেনে বুঝে ওরা ভয় পেয়ে করছে, ওদের পায়ের তলায় মাটি চলে গেছে, সরে গেছে।
অভিযোগ জানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সিভিজিলে জানিয়েছি, আমরা এখনই রিপোর্ট করব, থানায় যাব।
অভিযোগ জানিয়েছো? আচ্ছা, যে প্রার্থী অর্জুন সিংকে তাকে জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছি।
কীভাবে প্রতিবাদ করবে তোমরা?
আমরা এখানে 101টা ব্যানার ছিঁড়েছে, আমরা 100 ব্যানার লাগাবো। কত ছিঁড়বে, যত ছিঁড়বে তত আমাদের ভোট বাড়বে। ভোট বক্সে এখানকার মানুষেরা, এই অঞ্চলের প্রত্যেকটা মানুষেরা জবাব দেবে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।